দরজাটা মেললা লেভেলের মাইর দিতেছে, বুঝছস? অস্থির মাইর হইতাছে। মায়ের দেখা তো মনে করো কি বলবো বলার বাইরে। I am তো কইতাছি মাঝখান দিয়ে কিন্তু ভুলো বার ঢোকাবি না, কবি না আবার এটা মাঝখানে কিন্তু বার ঢোকাবি না, বুঝছস?
আমি মিউটে যাই, তাহলে আমি মিউটে যাই, আমার লগে এমন করলে মিউটে যাবো।
হ্যান্ডেলের বাড়ি টাং করে খাবি। তারপর এই এই আমার ম্যাডাম মানে রাত্রেবেলা, তো ওরা রাত্রে ঘুমাইছে, সবাই ঘুমাইছে, তো আমিও ঘুমাই পড়ছি। সকালবেলা উঠছি, সকালবেলা ওঠার পরে আছে না আমি নাস্তা দিতে যাবো, নাস্তা দিতে যাবো। এখন হঠাৎ করে দেখি কি, উফ, দরজার সামনে খাড়ায় খাড়ায় টাস টাস আওয়াজ পাইতেছি। আমি কিসের আওয়াজ হইতেছে? এখন দরজার ফাঁকে দিয়ে মাথাটা নিচে করে দেখি কিসের শব্দ হয় টাস টাস করে, বুঝছোস? এত সুন্দর শব্দ হইতেছে, আর ফোমের কাটনা, উফ, একদম অস্থির আওয়াজগুলি কানে আসতেছে, বুঝছোস? আমি তো মনে কর একেবারে ধ্যান লাগায় শুনতাছি কিসের আওয়াজ। এখন আমি তো আর বলতে পারতেছি না যে এটা ওই মাইরের আওয়াজটা। এখন আমি কই কিসের আওয়াজ হয়, আমি দেখতেছিও না। এই পাশে ছেলের ঘর, ছেলে তো এখনো ঘুম থেকে উঠে নাই যে টাস টাস আওয়াজ করব। ছেলে ঘুম থেকে উঠে বারোটা একটা বাজে। তো এই সময় কে এমন টাস টাস আওয়াজ করতেছে? এখন না হঠাৎ করে দেখি কি, এমনি যখন ঘাটটা ঘুরে একটু সামনের দিকে যাইতে ধরছি, অফ দরজাটা মেললা লেভেলের মাইর দিতেছে, বুঝছস? অস্থির মাইর হইতাছে। মায়ের দেখা তো মনে করো কি বলবো বলার বাইরে, I am তো ফিদা, বুঝছস? সেই লেভেলের মাইরটি আমার ম্যাডাম রে দিতেছে। আমি তো কই শালা ওই এরকম মাইরতে, এরকম যদি ওর পোলার আমি পাইতাম তাহলে ওর পোলার আমি এমনি মাইর দিতাম, বুঝছস? ও সেই লেভেলের চুদা চুদা ছিল, চুদতে চুদতে মনে কর ম্যাডামের ভোতাটাই মনে হয় কানা করে লাইতে হালির। মনে কর মিনিমাম দুইটা সপ্তাহ মনে হয় বোতাটা দিয়ে লাল পানি পড়ছে। আমার ম্যাডামের আবার কি ছিল, মিস হলে মিস মানে ভালোই হইতো না, শরীর খারাপ ভালোই হইতো না। আচ্ছা গাইস সবাই ট্যাপ ট্যাপ করো, দ্রুত সবাই ট্যাপ ট্যাপ করো। আমার ম্যাডামের যখন মিস হইতো না তখন মিসটা ভালো হইতো না। আচ্ছা গাইস ট্যাপ ট্যাপ করো, দ্রুত সবাই ট্যাপ ট্যাপ করো। তো যখন মিস হইতো শালের মিসটা ভালোই হইতো না, খালি দেখতাম মানে লাল পানি পড়তেই থাকতো। আর আমার কাছে খালি কইতো আমার শরীরটা আনা তাবান ইথির তাবান হাই পিয়ে পিরিয়ড পিরিয়ড ইথির ব্লাড আনাগুলি লেশ মামা হেক। কইতে তো পারে না যে তোর বাপে চুইদা বোতাটারে বেশি ফাটায়। এমন চুদা চুদে যে বোতাটা এই বেচারির ফাটায় ফেলায়, বুঝছো?